আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। আমরা কিন্তু ভোরবেলাতে উঠেই মানহার নানু বাড়িতে চলে গিয়েছি, কারণ আজকে আমাদের বাড়িতে সবাই আছে, ভাইয়া ভাবি মানে সবাই আছে আজকে। এজন্য একটা সবজি খিচুড়ি পিকনিকের আয়োজন করা হয়েছে। এখানে কিন্তু দেখেন সব কিছু কাটা হয়ে গিয়েছে। এখানে টমেটো, গাজর, ফুলকপি, বাঁধাকপি, নতুন আলু, মিষ্টি কুমড়া, পালং শাক, বেগুন, পটল, মানে এমন কোনো সবজি নাই, সিম, সব কিছু এখানে নেওয়া হয়েছে। আর এখানে কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজগুলো কাটা হয়ে গিয়েছে, এগুলো কিন্তু একসাথে ওয়াশ করা হয়ে গিয়েছে। আর আজকে খিচুড়ির জন্য মুগ ডাল, মশারি ডাল, অ্যাঙ্কর ডালটা ইউজ করা হবে, সেটা আমি দেখিয়ে দিলাম। এই যে দেখেন আমাদের সমস্ত সবজি কিন্তু অলরেডি কাটা কমপ্লিট এবং ওয়াশ করা কমপ্লিট হয়ে গিয়েছে। বাসায় কিন্তু একটা আমেজ চলতেছিল যে আজকে একটা আয়োজন আয়োজন ভাব, মানে আসলে মাঝে মধ্যে শীত যেহেতু এসেছে, দেখবেন মাঝে মধ্যে আমাদের বাসায় বড় ধরনের কিছু আয়োজন করা হয়, পিঠা না হলে বিরিয়ানি, খিচুড়ি, এগুলো চলতেই থাকে। তাই আমরা এক সপ্তাহ যাবৎ প্ল্যানিং করছিলাম। এই যে আমাদের ছোট্ট পাতিয়ামণি মাসাল্লাহ বলে দিবেন, সেও কিন্তু আমাদের সাথে অ্যাটেন্ড করেছে। আম্মা কিন্তু অলরেডি এখানে ডাল ভাজা শুরু করে দিয়েছে। দেখেন কতই না সুন্দর লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, গরম গরম একদম মানে একটা অন্যরকম লাগতেছিল। বড় ধরনের একটা হাঁড়ি কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। এখানে কিন্তু অনেক সবজির আয়োজন, আর হাঁড়িটাও কিন্তু অনেক বড় লাগবে। দেখি এই হাঁড়িটা বসানো হয়েছে, যদি না হয় পরে আমরা চেঞ্জ করে দিব। এখন এই যে অলরেডি কিন্তু আমরা সবাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, মানে ছোট থেকে বড় সবাই কিন্তু আমরা এখানে আছি, মজা করছি, কথা বলছি। এইটাই কিন্তু পিকনিকের মজা, মানে ঘরোয়া পিকনিক যেটাকে বলে, ফ্যামিলি পিকনিক। এখন হচ্ছে যে আম্মা কিন্তু বেশ কিছু তেল দিয়ে দিয়েছে এখানে, কারণ এখানে পেঁয়াজগুলো মানে দিয়ে দেবে, বাদামি কালার হলে সমস্ত মশলা অ্যাড করে দিবে এখানে। আসলে গ্রাম সাইডে এইসব পিকনিকগুলো করলে কিন্তু অনেক ভালো লাগে, বাট আমাদের এখানে ওরকম আমাদের এখানেই গ্রাম, এখানেই শহর, মানে সব কিছু আমাদের এখানেই। এখন গ্রাম আর নাই, সব কিছু কিন্তু শহর হয়ে গিয়েছে। কি করব, আমরা এইভাবেই আনন্দ করি, ফ্যামিলি সবাই মিলে মজা করার আলা মানে মজাটা আলাদা একটা আনন্দ। কারণ বাইরের লোকদের সাথে আপনি একদিন যাবেন, রেস্টুরেন্টে খাবেন, চলে আসবেন। বাট আমি মনে করি যে টাকাটা ওয়েস্ট করা হয়, হ্যাঁ ওইটাও যাব, আমরা কিন্তু যাই, বাট এক সবাই মিলে একটা খাওয়ার খিচুড়ি পার্টিটা করছি, এটার মজাটা কিন্তু আলাদা। কারণ হচ্ছে ফ্যামিলির সবাই একটু একটু করে খেলেও মনটা ভালো লাগে, এর জন্য এই আয়োজনটা করা।
এই যে সকল মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আসলে এখানে হেড বাবুর্চি হচ্ছে আম্মু, আর সাথে আমরা আছি তার সাইড বাবুর্চি। আমি কিন্তু এখানে নেড়ে দিচ্ছিলাম। আর বাড়ির বউরা আছে, তারাও কিন্তু মাঝে মাঝে এসে এটা সেটা মানে করে দিচ্ছিল। সবাই একটা আমেজের মাঝে আছে। আসলে বাসার মজাই কিন্তু এটা। এখন চাল ডাল যেগুলো ওয়াশ করা হয়েছে সব নেড়ে দিচ্ছে। এই যে আমার ছোট্ট মা, সেও কিন্তু অ্যাটেন্ড হয়ে গিয়েছে। দেখেন আম্মু বলছিল কি করো, যে আমি রান্না করছি। মামাকে বলছে দেখো, এই যে দেখেন সবাই কিন্তু একটু একটু করে আসছে, উকি মারছে। মানে এটাই কিন্তু একটা মজা, কি বলবো। আমার কিন্তু ওই দিনটা অনেক ভালো কেটেছে। খাওয়া আসলে মেন না, ফ্যামিলি মেম্বাররা যখন সবাই এসে অ্যাটেন্ড করে, একটা কাজ করে, এটাই আমার কাছে ভালো লাগে। এই যে আমার বাবা মানে আমার আব্বা কিন্তু চলে আসছে, সেও কিন্তু নেড়ে দিচ্ছে, কারণ আমাদের চুলা থেকে হাঁড়িটা অনেক বড় হয়ে গিয়েছে, যদি ভেঙে যায় সবাই একটু রিস্কে ছিলাম। এজন্য বাবা বলতেছে দাঁড়াও আমি নেড়ে দিই, কারণ এখানে অনেক চাল আর সবজি ছিল। এজন্য এখন বাবা একটু হেল্প করতে আসছে। বাবা কিন্তু অনেক হেল্প করেছে আমাদেরকে। এখন তো ক্ষুধা লেগে গিয়েছে, খিচুড়ি হচ্ছে না, তাই বড় ভাবি এখানে চা আর রুটির আয়োজন করেছে। রান্নার ফাঁকে আমরা সবাই একটু হালকা পাতলা নাস্তা সেরে নিচ্ছি। আর আমার সাথে কিন্তু মান্নাও অ্যাটেন্ড করেছে, সে শুধু চা খাচ্ছে। এই যে দেখেন খিচুড়ির লোকটা হালকা হালকা একটু বলক আসতেছিল, আর কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এই যে বড় ভাবি, সে কিন্তু নেড়ে দিচ্ছে, মানে সবাই অ্যাটেন্ড করেছে, যা বললাম আর কি। মোটামুটি সব বাবুর্চিদের হাত আজকে এখানে লেগেছে। আশা করা যায় খিচুড়িটা অনেক মজা হবে। আসলে এত বড় হাঁড়িতে নাড়তে অনেক কষ্ট, মানে অনেক খিচুড়ি সবজি হয়ে গিয়েছে, তাই আম্মা বলছে এখন একটু এটা চেঞ্জ করে দেওয়া দরকার। তাই আমরা এই যে এখানে আরও বড়, ওইটার থেকে আরও বড় হাঁড়ি বসিয়েছি। তখন সবাই চিন্তা করতেছিলাম যে আল্লাহ না জানি আমাদের চুলাটাই ভেঙে যায়। তো আল্লাহর অশেষ রহমতে কিছুই হয় নাই। দেখেন সুন্দরভাবে এটার ওয়েটটা নিয়েছে চুলা, সমস্যা হয় নাই। আর আম্মা তো এখানে ভালো করে খড়ির জালটা দিচ্ছিলেন, কারণ অলরেডি সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এখন সবজিটা গলে গেলেই কিন্তু মশলা দিয়ে আমাদের খিচুড়িটা অলরেডি কমপ্লিট হবে, সবাই খেয়ে ফেলবো। বাট এই খিচুড়িটা হতে মানে আমি তো ভিডিওটা করছি সাত মিনিট আটত্রিশ সেকেন্ডের, বাট এই খিচুড়িটা হতে অনেক সময় লেগেছে। আর কি বলবো, অনেক মজা, অনেক গল্প, অনেক হাসি।
কারণ সবাই টেনশনে ছিলাম যে কি হবে কি হবে না এই চুলার মধ্যে। অবশেষে কিন্তু আমাদের খিচুড়িটার ফাইনাল লুক চলে এসেছে। দেখেন বেশ কিছু ধনিয়া পাতা আমরা এখানে অ্যাড করেছি, কারণ সবজি খিচুড়িতে যদি আপনি ধনিয়া পাতাটা না দেন তার মজাটা কিন্তু আসে না। আর এর মেন হচ্ছে ধনিয়া পাতা, শীতের সবজির আয়োজনে এটাই হচ্ছে মেন। দেখেন ফ্লেভারটা এত সুন্দর আসতেছিল। এখানে কিন্তু অনেকগুলো ঘি দেওয়া হয়েছে, স্কিপ হয়ে গিয়েছে, আমি নিতে পারিনি। মানে ফ্লেভারটা এত দারুণ আসতেছিল, মনে হচ্ছে খেয়ে নেই খেয়ে নেই। আমার মানহামনি তো বারবার বলছিল মা ক্ষুধা পেয়েছে, খিচুড়ি কখন হবে, বাট সে কিন্তু এতটাই মানে ই ছিল যে খিচুড়ি খাবে। এই যে এখানে খিচুড়ি মশলাটা কমপ্লিট করা হয়েছে। আর এই যে আব্বা কিন্তু সব কিছু নিচে নামে একটু ঘুটে দিচ্ছে, কারণ খিচুড়িটা একটু ঘুটে না দিলে মজাটা আসে না। আমাদের খিচুড়ি দেখেন ফাইনাল লুক কত সুন্দর এসেছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। আর আমরা এই খিচুড়িটা কিন্তু খেয়েছি শুটকির ভর্তা দিয়ে। কে কে শুটকি ভর্তা দিয়ে আমাদের মতো খিচুড়ি খান? এই যে আমরা রুমে চলে এসেছি, সবাই যে যেভাবে পেরেছি বসে খেয়ে নিচ্ছি সকালের নাস্তাটা। এই যে দেখেন খিচুড়িটা আমি এখানে সবাইকে দিচ্ছিলাম, পরে আমি বসে নিজের মতো করে খেয়েছি। এই যে শুটকির ভর্তা, লাল লাল করে শুটকির ভর্তা, কাগজে লেবু। আম্মা কিন্তু বড় মগ নিয়েছে সবার জন্য। আশা করি সবার আজকের ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।